হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো একটু বড় সাইজের ব্যাগটা মোটামুটি সবাই পছন্দ করেন, আর পার্সোনালি এই ব্যাগটা এত সুন্দর
একদম খুবই নতুন আসছে আর ব্যাগগুলো কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস, খুবই রিজনেবল পেয়ে যাবেন।
আর রিজনেবলের মধ্যে আমার মনে হয় খুব সুন্দর।
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। যারা অনেক আপুরা দেখা গেছে আপুর কাছে কমেন্ট করছে যে ব্যাগের দাম একটু রিজনেবলের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই কোয়ালিটিফুল।
বড়র মধ্যে এটা একটু রিজনেবল কিন্তু।
যেগুলো ব্যাগ আপনারা দুই হাজার বাইশশো টাকা কিনে থাকেন, সেই ব্যাগগুলো আমরা কিন্তু অনেক কমিয়ে দিচ্ছি, অফারে দিয়ে দিচ্ছি। ভিতরে স্পেস দেখেন অনেক সুন্দর space, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। সুন্দর একটা লং বেল্ট, এখানে এই পাশে একটা ম্যাগনেট চেম্বার, এই পাশে আর একটা ম্যাগনেট চেম্বার, খুবই কোয়ালিটিফুল। এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে, কালারগুলো খুব সুন্দর, চোদ্দোশো টাকা।
কালার আছে মাত্র চোদ্দোশো টাকা। খুবই কোয়ালিটিফুল ব্যাগ, প্রত্যেকটা ব্যাগই কিন্তু অনেক সুন্দর। এটা বিগ সাইজ, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা।
তিনটাই কালার চোদ্দোশো টাকা।
এটার মধ্যে একটা কালার আছে ব্ল্যাক, কিন্তু ব্ল্যাক কালারটা আমার হাতের কাছে নেই, গোডাউন আছে, চাইলে আমরা দিতে পারবো।
আচ্ছা, ব্ল্যাকটা নিতে পারবেন, ব্ল্যাকও রয়েছে।
একটা ডিজাইন, এটাও কিন্তু বড় সাইজের, বিগ সাইজের, কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস ইউজ করতে পারেন। খুবই সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে একটা মেইন চেম্বার পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, আমি কালারগুলো চেক করে দিই।
বারোশো টাকা। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
মাত্র বারোশো টাকা করে এগুলো।
biscuit colour,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে screenshot দিয়ে অর্ডার করতে পারবেন।
coffee colour, তারপর হচ্ছে একটা কালার,
মাত্র বারোশো টাকা।
তারপর হচ্ছে আপনার হালকা নিউড কালারের মধ্যে। ওকে, বারোশো টাকা। এটা একটু টাইগার প্রিন্টের মধ্যে বড়, এটা অনেক বড়,
হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই এটা কিন্তু বিগ সাইজের, খুবই সুন্দর। দুই সাইডে টাইগার প্রিন্টের স্টাইল করা, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। ব্যাক সাইডে কিন্তু একটা সুন্দর জিপার আছে, লংজিভিটি অনেক ভালো হবে। দুইটা চেম্বার, এগুলো কিন্তু ডবল চেম্বারের ব্যাগ। এক কথায় পছন্দের মতো ব্যাগগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে,
কল্পনা করতে পারবেন না, অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলো দিচ্ছি আমরা অফারে, মাত্র বারোশো টাকা।
ব্ল্যাক কালার,
খুবই ইউনিক কালেকশন,
white colour, হুম, lemon colour, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। চারটা কালার, একটা ডিজাইন, খুবই স্টাইলিশ একটা ব্যাগ, একদম totally different.
ওকে, এটাও কিন্তু সুন্দর,
College, varsity, official সব পারপাস ইউজ করেন। পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। ভিতরে স্পেসটাও অনেক সুন্দর হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
পনেরোশো টাকা। ওকে,
পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। খুব এটা ফেব্রিক্সের কোয়ালিটি দেখতে বুঝতে পারবেন, প্রত্যেকটা ব্যাগে অনেক সুন্দর। এটা হচ্ছে ভিতরে যে ফেব্রিক্সের কোয়ালিটি অনেক সুন্দর ব্যাগ, লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করতে পারবেন আপনারা।
পনেরোশো টাকা।
এগুলো অ্যাকচুয়ালি কলেজ ভার্সিটির জন্য সব থেকে পারফেক্ট একটা ব্যাগ। কালার আছে এটার মধ্যে চারটা কালার হবে, চারটা কালার অনেক সুন্দর।
এটা হচ্ছে ব্রাউন কালার।
এটা হচ্ছে ব্রাউনের উপরে, এই যে লংজিভিটি ভালো হবে এগুলো ব্যাগের।
ওকে, পনেরোশো টাকা করে।
মাত্র পনেরোশো টাকা দিচ্ছি আমরা, খুবই ইউনিক কালেকশনগুলো,
অফ হোয়াইট, এটাও সুন্দর। তারপরে অ্যাশ গ্রে কালার। ওকে, তারপরে হচ্ছে একটু বিস্কিট, এটাও অনেক সুন্দর দেখুন, পনেরোশো করে।
মাত্র পনেরোশো টাকা।
এটা ছোটোর মধ্যে আর কি,
খুবই সুন্দর গুচি, এটা খুবই কোয়ালিটিফুল ব্যাগ, স্ট্যান্ডার্ড সাইজ, পিছনে ব্যাগ সাইড, সামনে ফ্রন্ট সাইড। এটা প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো, দুইটা কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, চোদ্দোশো টাকা।
কালার আছে আরো, কফি কালার,
ব্রাউন কালার, coffee আর কি, মাস্টার্ড কালার, মিন্ট কালার, চোদ্দোশো টাকা করে।
চোদ্দোশো টাকা, মাত্র তেরোশো টাকা। খুবই সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড যে স্টোনগুলো দেখেন, লক করে স্টোন পড়বে না, একটা স্টোনও পড়বে না।
তেরোশো টাকা। যারা অফিসিয়াল পারপাস একটু বড় নিতে চাচ্ছেন
পিছনে ব্যাক সাইড, প্রাইস মাত্র তেরোশো টাকা। কালার আছে কিন্তু কালারগুলো আমার হাতের কাছে নাই, গোডাউনে আছেন, চাইলে কাস্টমার যদি চাই আমি দেখাইতে পারবো, সমস্যা নেই।
তেরোশো টাকা।
আপনারা যখন হ্যাঁ আমি দেখাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এখন আপাতত একটাই আছে।
কালার সাইডে দেওয়া যাবে। বিগ সাইজের ভিতরে আরেকটা ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
এটা বারোশো টাকা,
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। এটা কিন্তু ডবল চেম্বার, ভিতরে স্পেস হবে বেশি, নতুন স্টাইলের ব্যাগ, ভিতরে ফেব্রিক্সের কোয়ালিটি একদম আলাদা।
বারোশো টাকা,
আমাদের কাছে কালার হবে এটার মধ্যে চারটা কালার আছে, ওটা কালার অনেক সুন্দর, মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। একটা কালার,
প্রাইস মাত্র বারোশো।
একটা কালার, একটা কালার, বারোশো করে। ওয়াও, এটাও খুব সুন্দর,
লংজিভিটি অনেক ভালো, খুবই কোয়ালিটিফুল একটা। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। এটার প্রাইস একদম রিজনেবল, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর premium quality bag.
Black colour,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
একটা কালার।
পাইকারি খুচরা দুইটাই অ্যাভেলেবেল, যারা যারা হোলসেলে নিতে চাচ্ছেন হোলসেলও নিতে পারবেন। মোবাইলে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে হোলসেলও নিতে পারবেন।
ওকে, হোলসেল খুচরা দুইটা অ্যাভেলেবেল।
চারটা কালার।
ওকে, তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন অবশ্যই। স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবেন না কোনটা নিতে চাচ্ছেন। হুম,
তো এটা একটু প্যাটার্ন লেদার, এই ব্যাগটা কিন্তু এক ব্লেডে কাটবে আগুনে পুড়বে, এছাড়া কিচ্ছু হবে না।
এটা খুব সুন্দর প্যাটার্ন, এটা মানে একটু লং লাস্টিং হবে অনেক।
অনেক হেভি কোয়ালিটি একটা ব্যাগ, খুবই লাস্টিং একটা ব্যাগ। পিছনের ব্যাক সাইড, এটা সামনের ফ্রন্ট সাইড। হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। খুবই ডিফারেন্ট, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে একটা মেইন চেম্বার পেয়ে যাবেন, ভিতরে অনেক স্পেস।
চোদ্দোশো টাকা,
এক কথায় পছন্দ হওয়ার মতো ব্যাগ। আর লংজিভিটি সব থেকে আলাদা, অন্যান্য ব্যাগের তুলনায় সব থেকে এগুলো লাস্টিং বেশি করবে।
চোদ্দোশো টাকা।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগবে নিতে পারবে।
ব্ল্যাক,
চারটা কালার, আর সরি তিনটা কালার আছে এটার ভিতরে।
হোয়াইট, আর এটা হচ্ছে আপনি ওয়াশও করতে পারবেন কাপড় দিয়ে।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, এগুলো এক ব্লেডে কাটবার আগুনে পুড়বে, পানির মধ্যে ভিজিয়ে রাখলেও এসব ব্যাগ কিচ্ছু হবে না।
আপনি হোয়াইটটাও অনায়াসে ইউজ করতে পারবেন। আর একটা এই যে মেরুন,
প্রাইসে পাচ্ছেন আপনারা খুবই কমে, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা করে।
খুব সুন্দর একটা ব্যাগ, একদম ইউনিক কালেকশন, টোটালি ডিফারেন্ট। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, ভিতরে স্পেসও সুন্দর আছে। প্রাইসও থাকবে আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা,
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে, ভিতরে লং বেল্ট আছে, খুবই ইউনিক কালেকশন। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে,
কালার আছে এটার ভিতরে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি,
ষোলোশো টাকা,
মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এটা হচ্ছে আরেক বিগ সাইজের খুবই সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড।
আচ্ছা, এটা বড় সাইজের
ব্যাগটা কিন্তু অ্যাকচুয়ালি পনেরোশো টাকা রেগুলার প্রাইস, কিন্তু আমরা কিন্তু অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে,
ভিতরে কিন্তু দুই সাইডে দুটো চেম্বার, মাঝখানে একটা মেইন চেম্বার, ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। কথাই সম্পূর্ণ ডিফারেন্ট এবং ইউনিক কালেকশন, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। একটা কালার,
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
একটা কালার, একটা কালার
মাত্র এক হাজার টাকা করে। কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার,
এক হাজার টাকা করে। ওকে,
প্রাইস মাত্র এক হাজার টাকা। একটা নতুন ডিজাইন, খুবই ইউনিক কালেকশন। এই ব্যাগটাও দিচ্ছি আমরা অফারে মাত্র এক হাজার টাকা, যেটা পনেরোশো টাকা সর্বনিম্ন প্রাইস আছে, সেই ব্যাগগুলো দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার টাকা।
এটা কিন্তু ভিতরে স্পেস অনেক সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে, মানি চেম্বার, এই পাশে মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
ওকে,
ভিতরে স্পেস আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর স্পেস। আর প্রাইসও পাচ্ছেন আপনার অনেক অনেক কমে, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার, কালারগুলো একটু করে দেখিয়ে দিচ্ছি।
মাস্টার্ড কালার,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
একটা কালার এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা,
ওকে, ডিপ ব্রাউন কালার, তারপরে মিন্ট কালার আছে, আরেকটা হচ্ছে মাস্টার্ড কালার, এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা।
যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, এক হাজার টাকা করে, অনলি এক হাজার টাকা।
খুবই সুন্দর একটা ব্যাগ, প্রাইস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এটা দেখুন একদম নিউ আসছে,
হচ্ছে খুবই সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। লংজিভিটি ভালো হবে, এগুলো লেদারের কোয়ালিটি সম্পূর্ণ খুবই লংজিভিটি একটা ব্যাগ।
আর এটা এক বেল্টের মধ্যে
আর প্রাইসও থাকবে রিজনেবল মাত্র তেরোশো টাকা। অনেক সুন্দর ব্যাগ, এটা ডিফারেন্ট কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন।
তেরোশো টাকা। হোয়াইট কালার, অলিভ কালার, তেরোশো টাকা করে। ব্ল্যাক কালার, আর হচ্ছে আপনার এটা, ওকে, তেরোশো করে।
ব্ল্যাক কালার তেরোশো।
তো ছোটোর মধ্যে
নতুন আসছে, খুবই সুন্দর ফ্যান্সি একটা ব্যাগ, ব্যাগটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা করে।
কালার আছে এটার ভিতরে, মাত্র এক হাজার টাকা।
অ্যাশ কালার, ওকে, পিঙ্ক মিষ্টি কালার, হুম, ব্ল্যাক কালার,
প্রত্যেকটা কালার সুন্দর। ব্ল্যাক হচ্ছে একটা কালার, মাত্র এক হাজার টাকা।
হোয়াইট কালার, এক হাজার টাকা করে।
একটা ডিজাইন দেখে শেষ করে দিচ্ছি, খুব সুন্দর একটা ব্যাগ, একদম টোটালি ডিফারেন্ট, কলেজ ভার্সিটি অফিসিয়াল সব পারপাস, পিছনে ব্যাক সাইড এবং মেইন চেম্বার পেয়ে যাবেন দুইটা চেম্বার, এক পাশে একটা চেম্বার, এটা হচ্ছে পাশে আরেকটা chamber, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
এই যে বড়োর মধ্যে, ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। কালার আছে এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালারগুলো পেয়ে যাবেন এটার ভিতর, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। একটা কালার, একটা কালার,
প্রাইস মাত্র বারোশো টাকা। যারা হোলসেলে নিতে চাচ্ছেন মোবাইলের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে হোলসেল নিতে নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, খুচরা পাইকারি দুটোই অ্যাভেলেবল।
বারোশো করে। তো অ্যাড্রেসটি দিচ্ছি, হোলসেল খুচরা দুইটাই কিন্তু অ্যাভেলেবেল। এটা high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে জি থার্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।